নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। কয়েকটি স্টেপ ফলো করে বানিয়ে ফেলতে পারেন এরকমই নরম তুলতুলে দই পিঠা। দই পিঠার জন্য প্রথমে লাগবে চাল। আমি এখানে দুরকম চাল ইউজ করেছি, একটা হচ্ছে সেদ্ধ চাল আর একটা হচ্ছে আতপ চালের গুঁড়ো। এখানে যে সেদ্ধ চালটা আমি এখানে 1 কাপের মতো নিয়ে নিচ্ছি। এটা ভালো করে ধুয়ে নিয়ে এটিকে ভালো করে ধুয়ে নেওয়ার পরে এতে সামান্য জল দিয়ে চালটাকে ভিজিয়ে রেখে দেবো 1 ঘন্টার জন্য। দিলে চালটা দেখুন কতটা সফট হয়ে যাবে। এবার চালে যে জলটা আছে ওই জলটা বাদ দিয়ে ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে এবং ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এবার এই ব্লেন্ডারে যখন আমি ব্লেন্ড করছি, জল না ইউজ করে আমি পুরোটা দই দিয়েই এটাকে ব্লেন্ড করে নেব। এই প্রথমে আমি এখানে 1 কাপের মতন দই নিয়েছি, পরে লাগলে আমি ইউজ করব। এখানে আমি এই ব্লেন্ডারে 1 কাপের মতন দই দিয়ে দিচ্ছি। এবার চালের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে গ্রাইন্ড করে নেব। এবার গ্রাইন্ড করে নিলে একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে। দেখুন কতটা স্মুথলি হয়েছে। এইভাবে তৈরি হয়ে গেলে যে পাত্রে আমি ব্যাটারটাকে ভালো করে মাখাবো আমি ওই পাত্রে তুলে নিচ্ছি। পেস্ট করা ব্যাটারে এবার যেসব উপকরণগুলি মেশাবো সেগুলো এক এক করে মিশিয়ে নেব। এবার প্রথমে এখানে আমি হাফ কাপের মতন দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, যেটা আতপ চালের গুঁড়ো প্যাকেট পাওয়া যায়, নাহলে বাড়িতেও তৈরি করে নিতে পারেন। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো চিনি। আপনারা যে যেমনভাবে চিনি খান ওইভাবে দেবেন। আমি এখানে 1/4 কাপ চিনি দিয়েছি আর 1/3 কাপ কোরানো নারকেল দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কোচানো নারকেল। 1/4 কাপের মতন আমি এখানে কাজু বাদাম আর কিশমিশও দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চেরিও দিতে পারেন। এবার এই ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন ব্যাটারটাকে ঘন লাগছে, যখন চিনি থেকে একটু জল ছাড়বে তখন ব্যাটারটা একটু পাতলা হয়ে যাবে। আর আপনাদের ব্যাটার যদি একটু বেশি পাতলা হয়ে যায় তাহলে পরে একটু অল্প চালের গুঁড়ো মিশিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি বেকিং সোডা, বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি অল্প লবণ স্বাদ মতন। এবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ রেখে দেবো 5 মিনিট মতন। দেখুন এইভাবে গাঢ় হবে, বেশি পাতলাও হবে না। পাত্রে দই পিঠাটা বানাবো, ওটা প্রথমে তেল লাগিয়ে ভালো করে তেল লাগিয়ে নেবো যাতে জড়ে না যায়। প্রথমে লাগিয়ে নিচ্ছি। এবার এই ব্যাটারটা ওই টিনে ঢেলে নেব। পুরো ব্যাটারটা না দিয়ে আমি ওইখানে অর্ধেক ব্যাটার দিচ্ছি। ব্যাটারটা দিয়ে দেওয়ার পরে একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে যাতে এয়ার বাবলসগুলো বেরিয়ে যায়। এবার আমি স্টিমের জন্য দিয়ে দিচ্ছি। আপনারা কড়াতেও জল দিয়ে স্টিম করে নিতে পারেন এইভাবে। ওপর থেকে গার্নিশিংয়ের জন্য কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে স্টিম করে নেব, মোটামুটি 15 মিনিট মতো লাগবে। এবার বাকি যে ব্যাটারটা ছিল ওটা আমি ইডলির খাপে করে নেব। প্রথমে তেল লাগিয়ে নেব, তারপরে এই ব্যাটারগুলোকে একে একে দিয়ে সাজিয়ে নেব।
এবার ওপর থেকে কাজু বাদাম কিশমিশ দিয়ে একটু সাজিয়ে নিয়ে তারপরে স্টিমে দিয়ে দেবো। 15 মিনিট মতন স্টিমে দিলেই রেডি হয়ে যাবে দই পিঠা। আপনারা চাইলে একটা টুথপিক দিয়ে দেখে নিতে পারেন পিঠাটা হয়েছে কি না। যদি না হয় আর একটু কিছুক্ষণ দিয়ে স্টিম করে নিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে একদম নরম তুলতুলে। দেখলেই বুঝতে পারবেন কতটা ফ্লাফি হয়। মিনিট পরে ওগুলো বের করে নিয়ে প্রথমে ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি, আর এটা আমি চামচ দিয়েও তুলে নিচ্ছি। চামচ দিয়ে হালকা করে ঘুরিয়ে নিলে দেখুন অনায়াসে বেরিয়ে আসবে। দেখুন পেছনেরটা কেমন জালি জালি হয়েছে, এতেই দেখে বুঝতে পারবেন কতটা সফট হয়েছে, ভেতরটা কতটা ফ্লাফি হয়েছে। তাহলে আর দেরি নয়, বাড়িতেই বানিয়ে ফেলুন এরকম নরম তুলতুলে দই পিঠা। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আশা করছি বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।